কি খাবো?
এটা
আর একটা।
টাকাও তো নেই, কফি আনলে একটু কফি খাইতে পারতাম।
আমারও কফি খেতে ইচ্ছা করছে। কফি তো কিনবো যে টাকাই তো নেই। কফি খেতে ইচ্ছে, ঠান্ডাও লেগেছে। কালকে আইসক্রিম খেয়েছিলাম দুটো,
কে বলেছে তোকে এত আইসক্রিম খেতে?
দুটো খেয়েছিলাম।
দুটো খেয়েছেন তো 4-10 টাকা দিতে হবে।
ঠান্ডা লেগে গেছে আমার, ঠান্ডাও লেগেছে, কাশিও হচ্ছে।
ওনার মা চুলের স্প্রেটা দে,
কোথায়?
ওই
ঠান্ডা লেগেছে, কাশিও হচ্ছে।
চিরুনিটা নিয়ে আয়। মনে হয় জুতো, তোকে জুতা পরে দে, ইয়া মোজা পরে দে, এখানে আসো। তোমাকে দেবে না, যা। রাধে রাধে সকলকে, কোথায় সকলে? জলদি জলদি করে লাইভটা একটু জয়েন করে যাও। আজকে শুধু চলে এসেছি একমাত্র তোমাদের জন্য।
কোথায় বাসের মোজা?
বাসের সঙ্গে দেখ কমলা কালার দুটো মোজা আছে,
বাসে তো পুরো ফাঁকা বাস।
দেখ আছে, ভালো করে দেখ একটু।
বলে এক্ষুনি দিয়ে দেবে।
না আমার বন্ধুরা কেউই নেই, কি অবস্থা। সবাই কোথায় এখনো কেন লাইভটা জয়েন করছো না?
দেখো উল্টো উল্টো গেঞ্জি পরেছে। এটা এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে।
প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েনে যাও।
কোথায় গেছিলে এত বাজার নিয়ে? কোথায় কি কিনতে?
যারা যারা লাইভটাতে এখনো আসোনি প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন যাবে। আর যারা জয়েন হয়েছো তারা প্লিজ একটু কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর সবার আগে বলো কেমন আছো তোমরা সকলে বলো।
এটা তো
আমি তো খুব ভালো আছি, তোমরা সকলে কেমন আছে সেটা বলো। আর যারা যারা গপু সোনাকে ভালোবাসো তারা তারা প্লিজ লাইভটা একটু অ্যাটেন্ড করে ফেলবে তাড়াতাড়ি করে, কারণ আজকে আমি তোমাদের বলতে এসেছি একটি ভালো সুন্দর এবং একদম প্রপারলি কথা, যেটি তোমরা মানে অনেকদিন পর তোমরা আমাকে দেখতে পাচ্ছ আবার লাইভে। আমি কিন্তু অনেকদিন থেকে আসছিলাম না, তো সেই কারণটাই তোমাদের বলবো। তো যারা যারা এখনও আসোনি তারা তারা কিন্তু প্লিজ প্লিজ একটু চলে আসো। আর যারা চলে এসেছো তারা কিন্তু একটু কমেন্ট করবে, ঠিক আছে? একটু কমেন্টে জানাবে কে কোথা থেকে বলছো, একটু কমেন্ট করে জানাও প্লিজ।
মা
হ্যাঁ লাইভ হচ্ছে, লাইভ লাইভ এটা দিয়ে খেলো তুমি।
খিদে পেয়েছে।
যারা যারা আছো তারা প্লিজ একটু কমেন্ট করো, কি করছো বলো। সবাই চা খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? যারা আছো একটু কমেন্ট করো। আছে কেউ একজন লাইক ডান। রাধে রাধে সকলে, কোথায় সকলে? আমি তো চলে এসেছি, তোমরা সবাই কোথায়? যারা যারা এখনও আসোনি তারা তারা প্লিজ একটু জলদি জলদি চলে এসো। আর এই প্রোডাক্টসটা এখনও যারা নাওনি তারা কিন্তু একদম নিয়ে নাও, ঠিক আছে? এই প্রোডাক্টসটা দেখতেই পাচ্ছ, যারা যারা আমার মেয়েরা, প্রপারলি মেয়েদেরকে বলছি, যারা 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 এখনও এই প্রোডাক্টসটা নাওনি তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবে, কারণ এই প্রোডাক্টসটা কিন্তু খুব ভালো কাজ করে। এটা আমি দিয়ে গ্যারান্টি করেছি আর বলছি আর কি। আর যেটা আছে একজন এসছে, আচ্ছা ওই দিদি মেয়ের লাইফ is, বাপরে বাপ তুমি কত। আচ্ছা হ্যালো হাই, কেমন আছো বলো, আর কোথা থেকে বলছো বলো। যারা যারা এটা নাওনি তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবে। আমি ইউজ করেছি এবং ফল পেয়েছি, তো আশা করছি তোমরাও পাবে, ঠিক আছে? যারা যারা নাওনি তারা কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে? আর এখন আমি দেখো চুলে অ্যাপ্লাই করছি, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, প্লিজ দেখাও। হ্যাঁ অবশ্যই, দাঁড়াও চুলে এটা অ্যাপ্লাই করি তারপরে দেখাচ্ছি। কেমন আছো বলো, শুভ সন্ধ্যা, কোথা থেকে বলছো বলো সকলে। আর যারা যারা আছো তারা তারা প্লিজ একটু লাইভটা সবাই মিলে একটু অ্যাটেন্ড করো। গুড বাই, এসেই বলছো গুড বাই, তাহলে আর কি করা যাবে, I am sorry. যারা যারা এখনও আসেনি তারা তারা একটু জলদি জলদি চলে এসো এলবিটাতে। অনেকদিন যাবৎ আমি এটা লাগাচ্ছিলাম না, সেই কারণে কয়েকটা চুল আমার পড়ে যাচ্ছিলো, তাই ভাবলাম আবার একটুখানি লাগিয়ে দিই, ঠিক আছে? আর এটা কী বলতো, রেগুলার ইউজ করতে হবে, রেগুলার ইউজ করলে তবে দেখবে একটা ভালো রেজাল্ট আসে এটার। আর যেটা আমি পেয়েছিলাম বাট আমার ভুলের কারণে যেটা আমি বন্ধ করে দিয়েছিলাম, সেই কারণে আর কি আমি রেজাল্টটা মানে পেতে পেতে হারিয়ে ফেলছি আর কি, ঠিক আছে? আচ্ছা ফেস শো করো। <laughs> হ্যাঁ হ্যাঁ করছি। কেন তুমি তো এক্ষুনি বাই বললে। আচ্ছা আরেকজন এসছে, ম্যাম ওয়ান ক্লিপ প্লিজ। হুম হুম, কেন নয়? কেমন আছো বলো? আচ্ছা সবাই বলো।
দাদু
আর যাদের অনেক চুল পড়ার সমস্যা থাকে তারা কিন্তু এটা অর্ডার করে একদম আনিয়ে নেবে। খুব ভালো রিভেঞ্জ দিয়েছে, মানে আমি যেটা দেখে আর কি কিনেছি।
তোমার রং এনেছো?
আচ্ছা ট্রাই দিব। হ্যাঁ অবশ্যই, অফকোর্স ট্রাই তো একবার দিতেই হবে, কারণ ট্রাই না দিলে তোমরা কী করে বুঝবে জিনিসটা মানে কতটা ভালো। আর আমার চুল কিন্তু অনেকটা লম্বাও হয়েছে, আমি দেওয়ার পরে বুঝতে পেরেছি।
কি হবে?
তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। I am wait. একদম একদম ওয়েটিং থাকো, কোনো ব্যাপার না। রাধে রাধে সকলকে। আর যারা এখনও আসেনি তারা তারা প্লিজ একটু লাইভটা জয়েন করে যাও। কি রে, তুই জিকে নিয়ে, জিকে বইটা নিয়ে কি বুঝবি না কি?
বসে সময় বলেছে।
হুম। সায়ন, তুমি কি খাবে না নাকি? সো প্লিজ, হ্যাঁ এমডি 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 এমডি, তুমি কি আগে আমার লাইভে আসতে? এমডি বলে তো একজন এসেছিলো, বাট অনেকদিন আগে। না ভাইকে তো জল খাওয়া,
কবে কিনেছে?
তাও অনেকদিন হয়ে গেছে। আমি তো এখন আর সবসময় লাইভে আসি না, তাই হয়তো ভুল।
তো বাবা গেল বছর কিনে দিচ্ছে না?
কি সুন্দর।
বাবা কিনে দিচ্ছে। আমি কই? হ্যাঁ, কই গেছে?
জানি পায়লা গো বাইক গেছে নাকি কি জানি,
কোন পারবো
ডাকলাম তো নেই,
এ পায়লা ঘরে গেছে নাকি কি জানি,
ডাকলাম তো নেই।
পার্লার করে গেছে কি রে?
কই গেছে কি জানি, তাহলে কই গেছে জানি না।
কি সুন্দর এটা। কোথায় যাবে এখন?
Okay thanks.
হ্যাঁ গো, বেচারা এত ধৈর্য হচ্ছে না, কি আর করা যাবে। আচ্ছা এমডি বলছি কি, তুমি কি সে? Good luck. আচ্ছা তুমি কি সে যে আগে আমার লাইভে আসতে, তুমি কি সে? যদি তুমি সে হও তাহলে বলে যাও। রাধে রাধে সকলকে। আর যারা আসেনি তারা তারা প্লিজ চলে এসো, ঠিক আছে? আমার এত ফ্রেন্ড, বাট আমার এলবিতে তেমন কোনো ফ্রেন্ড আমি দেখতে পাই না। আর যদি তোমাদের না দেখতে পাই তাহলে কীভাবে ফেস দেখাবো? তোমরা সবাই আমার ফেস দেখতে চাও, বাট দেখাই না বলে হয়তো এখন আর আসো না। বাট তোমরা সকলে জয়েনিং তো যাবেই, ফেস তো দেখতে পাবে একটা না একটা সময় আমি তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে? আর যারা যারা আছো একটু কমেন্ট করো, আর সম্ভব হলে একটা লাইক ডান করে দিয়ে যাবে। তো কোথায় সবাই, সকলকে বলছি যারা যারা এখনও এলবিতে ঢোকোনি তারা এক্ষুনি এক্ষুনি দেরি না করে চলে এসো, ঠিক আছে? আমি গোপু সোনার মাম্মা তোমাদের জন্য ওয়েটিং, ঠিক আছে? মনা রে, দাদুর থেকে 2 টাকা নিয়ে একটা কফি দেখ, কফি আছে নাকি?
আমি দাদুর সাথে যাচ্ছি।
কফি থাকলে নিয়ে আয়।
আরে দোকানেই পাওয়া যায় তো। কোন মন্দিরে যাবে?
এ বাবা, এটা কেমন কাজ হলো?
কোন মন্দিরে যাবা? হ্যাঁ।
এমনি তোমাকে বলছি, তুমি কিন্তু এটা খারাপ কাজ করলে, কারণ তোমাকে আমি আসতেও বলিনি, আর এমনি আমার চ্যানেলটা প্রায় 12টা বেজে গেছে, সেই জায়গায় তুমি আবার করলে, তো কিছু বলার নেই। আমি খারাপ চাইবো না তোমার অবশ্যই, বাট তুমি আমার খারাপ চেয়েছো, তো কিছু করার নেই, সো ব্যাড, ঠিক আছে? তোমার মানসিকতা যে কতটা খারাপ সেটা তুমি বুঝিয়ে দিয়েছো, তো কোনো ব্যাপার না, ভালো থেকো। করার প্রয়োজন ছিল না, ঠিক আছে? মেসেজগুলো ফেস না দেখালে কেটে।